2 বছরের বাচ্চা 6 বছরের বাচ্চা কখনো এক হয় না।
তা তো হবে। এক হয় না।
ভুট্টা চাষের সময়কাল কত? 6 মাস।
৬ মাস।
এই 6 মাস ধরে জমিতে একটা ফসল থাকবে আর 3 মাস থাকবে, দুইটার ওজন কিন্তু সমান হবে না, হবে?
না, না, না।
তার মানে আপনি পরিপূর্ণ বয়সকাল যদি আপনার জমিতে ভুট্টা ক্ষেত থাকে বা ভুট্টা গাছ থাকে, তার ফলনটা কিন্তু একটু বেশি হবে, সর্বোচ্চ হবে, এইটাই আমি বিশ্বাস করি।
সর্বোচ্চ হবে।
আমি ঝুঁকি নিয়ে 6 দিন রোদ হয়েছে, ওই রোদেই ধান কেটে বিচেলি করেও মানে ওখানেও সফলতা পাইছি, এবং সেই সাথে ভুট্টা লাগানোর একটা সুযোগ পেয়ে আমি মানে মনে হচ্ছে সফলতা এখানে পাবো ইনশাল্লাহ, মানে আশা আছে।
আচ্ছা, আচ্ছা।
যাই হোক,
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাজেদুল ভাই, এই ভুট্টা তো দেখতে আসলাম, এই ভুট্টাটা তো আপনারই নাকি?
এই যে ভাই, ভাই আমি এখানে প্রায় 1.5 বিঘার কাছাকাছি আছে ভুট্টা রোপণ করেছি।
আচ্ছা, আপনি ব্যবসার পাশাপাশি কি আবার চাষ শুরু করলেন নাকি?
তা হ্যাঁ, না, চাষ আগে থেকেই ছিল, ধান ছিল 2 বিঘা আর ভুট্টা আছে 1.5 বিঘা মতো। তা আমি ভুট্টা কিন্তু এবার প্রথম।
আচ্ছা।
তা আমি একটু মানে সংকীর্ণতায় ছিলাম যে আসলে কেমন হবে, কি হবে, কিভাবে করবো আমি জানি না।
আচ্ছা।
কিন্তু এটা হচ্ছে জামাল সিডের টাইটান 55, 555।
আচ্ছা, আচ্ছা।
তবে আমি তাদের কাছে আশ্বস্ত পেয়েই ভুট্টার এই বীজটাই সংগ্রহ করেছি, লাগিয়েছি, কিন্তু আলহামদুলিল্লাহ আমি খুবই খুশি। কারণ আমার
আপনি নতুন চাষি হিসেবে মাশাআল্লাহ ভুট্টা তো খুব দারুণ ভুট্টা বানিয়েছেন।
সাথেই যারা অন্যান্য বীজ লাগিয়েছে, আমি হয়তো তাদের মতো অত রেগুলার মাঠে আসতে পারি না বা ওইভাবে পরিচর্যাও করতে পারি না, আসলে সময় দিতে পারি না, কিন্তু যেভাবেই পারি যতটুকু পারি করেছি।
হ্যাঁ।
কিন্তু আলহামদুলিল্লাহ আমি এতটা খুশি হয়েছে আমার এই ভুট্টার মানে গাছগুলো দেখে।
জি, জি।
আল্লাহ ভরসা, যদি সময় মতো যদি ফলনটা পাই ইনশাল্লাহ আমার আশা আছে যে আমি এই মাঠের সেরা ফলনটা পাবো, আমার মানে বিশ্বাস আছে আমার।
আচ্ছা, আচ্ছা। যদিও আমাদের একটা ব্যবসায়িক ইয়ে আছে, তাহলে চাষির কাছে তো আপনার এখন বর্তমানে পরিস্থিতি দেখে তো সন্তুষ্ট আপনি, তুলে দেওয়া যাবে।
এখন অনেকেই বলতে পারে যে আমি হয়তো বীজ বিক্রয় করেছি বিধায় আমি এই বীজই কিন্তু আরো 400 কেজি বিক্রি করেছি, কিন্তু সবারই মান অনেক ভালো, কিন্তু হয়তো একটু তারতম্য দিনের, যে কেউ আগে লাগিয়েছে কেউ পরে লাগিয়েছে।
জি, জি। আচ্ছা।
আমি কিন্তু ফার্স্ট এই মাঠের প্রথম ভুট্টাটা আমি লাগিয়েছিলাম, কারণ আমি এই জমিতে কিন্তু খাটোবাবু ধান করেছিলাম।
আচ্ছা, আচ্ছা।
এই খাটোবাবু ধান করার পরে অনেকে আমাকে বলছিল যে ধান বৃষ্টি বেজে যায়, এ হয় তা হয়, মানে বিচেলি হয় না। কিন্তু আমি ঝুঁকি নিয়ে 6 দিন রোদ হয়েছে, ওই রোদেই ধান কেটে বিচেলি করেও মানে ওখানেও সফলতা পাইছি, এবং সেই সাথে ভুট্টা লাগানোর একটা সুযোগ পেয়ে আমি মানে মনে হচ্ছে সফলতা এখানে পাবো ইনশাল্লাহ, মানে আশা আছে।
আচ্ছা, আচ্ছা।
যাই হোক, আমি ধন্যবাদ জানাই যে জামাল সিডকে, যে যেমন বলেছিল ঠিক তেমনই হয়েছে।
হ্যাঁ।
এখন অনেকে বলতে পারেন যে দুই একটা গাছ আসলে হাতের 5 আঙুল তো সমান হয় না, তাই দুই একটা ইনকেস হতে পারে।
না, না।
এই যে আমি দেখাচ্ছি, দেখেন, এই যে এখানে দেখেন, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এইভাবে এখান থেকে দেখেন 20টা 25টা গাছ। এই যে দুইটা গাছ দেখেন, এই যে গাছ, কোন কোম্পানির ভুট্টাতেই এরকম গাছ এখনো পর্যন্ত হয়নি, এটা কিন্তু আমি বলতে পারি। এখন আমি এই বীজ বিক্রয় করেছি বলে যে এর গান গাবো তা নাই, আমার কাছে যেইটা ভালো লাগবে আমি সেইটা বিক্রি করব।
হ্যাঁ। না, তা তো অবশ্যই।
এইটা এখানে কোনো কোম্পানির সাথে আমার কোনো চুক্তি নেই বা কোনো কিছু নেই। যাই হোক, অনেক বিক্রয় করেছি এবং এখানে একটা মানে কোম্পানির একটা পজিটিভ দিক এসেছে, জানেন কি?
আমার এই ভুট্টা লাগানোর পরে যখন ভুট্টার বয়স 15 দিন, ঠিক এক শনিবারে লাগাইছি, মাঝখানে এক শনিবারে গিয়েছে, তারপরে শনিবারে আমার ভুট্টার যে গঠন ছিল ওইটা দেখেই কিন্তু আমি একদিনে 40 কেজি বীজ বেচেছি।
জি।
সবাই বলছে যে মাত্র 15 দিনে ভুট্টার এরকম অবস্থা, তাহলে ওই কি বীজ লাগিয়েছে ওইটা দাও।
আলহামদুলিল্লাহ। আচ্ছা।
এখন আমি কিন্তু একদিনে আমার রেকর্ড, আমার লোকাল একটা পর্যায়ে বীজ বিক্রেতা, আমি একদিনে 40-45 কেজি বীজ বেচা মানে কিন্তু আমার জন্য টাফ ভাই অনেক।
অনেক।
তো যাই হোক, আমি একদিনে 40 কেজি বীজ লাগানোর পরে যারা লাগিয়েছে তাদের কাছ থেকে রিভিউ নিয়েছি, তা তারা যে আশ্বাস দিয়েছে আমাকে, আলহামদুলিল্লাহ আমি সবার ভুঁইতে জমিতে ওই কোম্পানির যে ভাই আছেন, মানে আপনি আছেন আর যারা আছে, আমি চেষ্টা করবো সবাইকে পালাক্রমে সবার ভুঁই একটু পরিদর্শন করানোর, কারণ চাষি আমাকে জানিয়েছে
না ঠিক আছে, সমস্যা নেই, আমি তো আছি আপনার এলাকায়, অবশ্যই পরিদর্শন করব।
তারা কিন্তু খুশি।
বর্তমানে আপনার ভুট্টার যে পরিস্থিতি, ইনশাল্লাহ আমরা পরিপূর্ণ ফলন এ থেকে পাবো।
আমি এই যে ভুট্টাটা রোপণ করেছি সেই ভুট্টার যে প্রতিনিধি আমাদের এলাকার, মানে এক কথায় বলা চলে প্রায় 2টা থানার প্রতিনিধি, সে ভাই যে সজীব ভাই, সজীব ভাই, তাই যে আপনি যে আমাকে সাজেশন দিয়েছিলেন যে এই টাইটান 55 মানে 555 বীজটা রোপণ করার জন্য, তা আমি কিন্তু আপনার কথা শুনে বিশ্বাসের উপর ভিত্তি করে এই বীজটা রোপণ করেছিলাম।
ভাই।
তা আমি তো বললাম, আপনারা ভিডিওর আগেই দেখলেন যে আমি অনেক খুশি। তা আপনার মানে মতামতটা কি যে আমি যে খুশি হয়েছি, তা আমার মতো কি প্রত্যেকটা চাষি খুশি হতে পারবে?
অবশ্যই ভাই, ইনশাল্লাহ আমি ব্যক্তিগতভাবে আমি আপনাকে হচ্ছে এই ভুট্টাটা যখন আমি রোপণ করতে বলি, আমার বিগত দিনে জানা আছে যে এই টাইটান 555 কেমন ফলন হয়েছে এবং এর গাছের গ্রোথ কেমন, সবকিছু জেনে বুঝে তারপরে আমি আপনাকে, আপনি যখন বললেন যে আমি ভাই নতুন ভুট্টা চাষ করব, হ্যাঁ আপনি নতুন ভুট্টা চাষ করবেন, সেক্ষেত্রে আমি আপনাকে সাজেস্ট করলাম, আমার কিন্তু আরো অনেকগুলো জাত আছে, আমার জামাল সিডের, জুয়েল সিডের অনেকগুলো জাত আছে।
আমি কিন্তু ফার্স্ট এই বছর।
সেক্ষেত্রে আমি সাজেস্ট করলাম যে আপনি হচ্ছে টাইটান 555 এবছরে রোপণ করেন, এটা থেকে আমরা আশা করছি খুব ভালো একটা ফলাফল পাবো। সেক্ষেত্রে আমার বিগত দিনের অভিজ্ঞতা থেকে আমি কোম্পানির থেকে যতটুকু জানি যে আমার টাইটান 555 কেমন ফলন হয়েছে, কেমন গাছের গ্রোথ, এটা জেনে বুঝে আমি আপনাকে বলেছি যে আপনি এটা রোপণ করেন।
তারপর আর একটা জিনিস দেখেন, আমি একটা জিনিস বলি, আমি এখানে অনেকে ভেবেন না যে আমি কোম্পানির হয়ে কথা বলছি। আমি একই সাথে চাষ করে অনেকে এই ভুট্টার জমিতে যে পরিমাণ সার প্রয়োগ করেছে, আমি তুলনামূলক তাদের থেকে অর্ধেক সার দিয়েছি, কিন্তু আশানুরূপ আমার ওই অর্ধেক সারেই যে পরিমাণ গাছের গ্রোথ এসেছে, অনেকে দেখতে পারে, এই যে দেখেন গাছের গোড়াগুলো দেখেন কত সুন্দর হয়েছে, এই যে অনেকে দেখতে পাচ্ছেন গাছের গোড়াগুলো কত সুন্দর।
হ্যাঁ, আপনার গাছের গ্রোথ হচ্ছে যে অবস্থা পুরো জমিতে আমরা আছে দেখলাম গাছের গোড়ার থেকে।
কিছু কিছু গাছ কিন্তু এর থেকেও ভালো হয়েছে মাঝখানে, কিন্তু আমি সেখানে
না, আপনার একটা জিনিস কি শোনেন, আপনার ভুট্টার ক্ষেত্রে কি আপনার অনেক সময় আছে লাগানোর সমস্যার কারণে, বিশেষ করে একটা জিনিস আপনাকে আমি একটা জিনিস দেখাই, এখানে গাছ দেখেন সবগুলো কিন্তু একই লেভেলের, কিন্তু মাঝখানে এই গাছটা ছোট দেখছেন না, এটার কিন্তু একটা কারণ আছে।
হ্যাঁ,
আপনি তো নিজে লাগাননি প্রত্যেকটা গাছ, আপনি হচ্ছে সব মানে চাষি যারা আছে, লেবার আছে, লেবার দিয়ে লাগাইছেন।
না না না, সব কৃষানদের লাগে।
ওই বীজটা, ভুট্টার বীজ লাগানোর সময় যদি আপনি ভালোভাবে মাটিতে টিপ না দেন, ওই বীজটা হচ্ছে ঘামবে দেরিতে, আর যত দেরি হবে ঘামতে তত গাছটা হচ্ছে বেরোতে লেট হবে, দেরি করবে, বুঝেছেন?
হ্যাঁ, আমি খেয়াল করেছি ওই বীজটা বেরোতে একটু দেরি করেছে। আমি পরে দেখেছি যে বেরোতে দেরি করেছে, এই কারণে এটাও।
যেগুলোই চাষি মানে কৃষক হচ্ছে আপনার হাত দিয়ে টিপ দেবে, সেই বীজটা হচ্ছে সঙ্গে সঙ্গে ওটা ঘামা শুরু হয়ে যাবে। বীজ তো জীবন্ত জিনিস ভাই, সুপ্ত অবস্থায় থাকে। এই জন্য সবসময় আপনারা লাগানোর চেষ্টা করবেন মানে ভালো একজন হচ্ছে লেবার নিয়ে, যাতে সে ভালোভাবে হচ্ছে লাগায়। এভাবে আপনারা ইয়ে করেন, ইনশাল্লাহ এটার থেকে আমরা আশা করি যে পরিপূর্ণ ফলন পাবো এবং সামনে বছরে আমরা দেখবো যে মাজেদুল ভাইয়ের এখানে সর্বোচ্চ ফলন পেয়েছে এবং এই মাঠগুলোতে চাষিরাও যাতে এই ভুট্টা চাষ করে উপকৃত হয় সে আশা রাখি।
আচ্ছা, আর চলেন ওই দিক দিয়ে একটু দেখাই যে গাছের গোড়ায় শিকড়টা কেমন হয়েছে। মানে শিকড় হতে কিন্তু এখন একটু দেরি, তারপর দেখেন কেমন শিকড় হয়েছে।
তারপরে শিকড় হচ্ছে ওই যে আপনার নাচে শিকড় গাছটা দেখেন, শিকড় নামছে।
হ্যাঁ, শিকড় এই গাছটায় নামছে, এই যে এই যে এই গাছটায় শিকড় অলরেডি না শুরু করে দিয়েছে। আর ওইদিকে আছে, চলেন একটু দেখাই। এই যে সজীব ভাই দেখেন, এখানে দু একটা গাছ দেখেন, এই যে এই গাছটা দেখেছেন কি মোটা হয়েছে, মানে মনে হচ্ছে ছোটখাটো একটা বাঁশের মতো।
হুম হুম
এই যে এইটা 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 দেখেন, হ্যাঁ ওই গাছটা দেখেন, এই যে শিকড়টা দেখেন, এই যে শিকড়।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখছি। আর আপনার হচ্ছে শিকড়ের কথা যেহেতু বললেন, এই যে শিকড়, এই দেখেন উপর থেকে শিকড় নেমে এটা হচ্ছে মাটিতে গাইতে যাচ্ছে। এই গাছটা যখন মনে করেন যে একটু দমকা বাতাস ঝড় হইলে আপনার এমনিতে কোনো কিছুই তো টিকে থাকে না, বাড়ি ঘর সবকিছু ভেঙে যায়।
হ্যাঁ না,
কিন্তু বাতাসের ক্ষেত্রে এই যে শিকড়গুলো উপর থেকে এটা হচ্ছে মাটিতে আঁকড়ে ধরবে, এই কারণে আপনার বাতাসে হেলে না।
প্রত্যেকটা গাছেই গাছ, হ্যাঁ গাছ ছোট হোক বড় হোক প্রত্যেকটা গাছেই কিন্তু শিকড় নামা শুরু করে দিয়েছে।
হ্যাঁ
মোটামুটি আর 15 দিন পরের থেকে দেখেন এই যে নারকেল গাছের যেমন শিকড় হয়, এই যে এই সেরকম কিন্তু শিকড় হয়ে যে চলে আসছে।
হ্যাঁ, শিকড়, হ্যাঁ অবশ্যই।
দেখ এটা কিন্তু একটা ভালো দিক। সজীব ভাই ইনি হচ্ছে এই জামাল সিড জুয়েল সিডের একজন প্রতিনিধি, তার সাজেশনেই কিন্তু আমি রোপণ করেছিলাম। যাই হোক, আমি আর গাছের গঠন এবং গ্রোথটা দেখে কিন্তু আমি চাষি হিসাবে অনেক খুশি। তা আমি আপনাদের রিকোয়েস্ট নাই হয়তো বলতে পারি যে যদি আপনাদের পছন্দ হয় এই বীজটা যেখান থেকে পারেন সেখান থেকে সংগ্রহ করে আগামীতেও লাগাতে পারেন, বা অথবা এখন এই যে নাবি হয়ে যাচ্ছে লাস্ট, এখনো লাগাতে পারেন।
হ্যাঁ, এখন পর্যন্ত লাগাতে পারবে ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত।
আসলে মূলত বীজের কোনো নাবি বলে কোনো বিষয় নেই, এই হাইব্রিডের কাছে কোনো নাবি আর আগাম কোনো জাত নেই। কিন্তু আমরা যতটুকু কোম্পানির ইয়েতে জেনেছি যে ভুট্টা চাষের সময়কাল কত, 6 মাস।
6 মাস।
এই 6 মাস ধরে জমিতে একটা ফসল থাকবে আর 3 মাস থাকবে, দুইটার ওজন কিন্তু সমান হবে না, হবে?
না না না, তা তো হবে না,
2 বছরের বাচ্চা 6 বছরের বাচ্চা কখনো এক হয় না।
এক হয় না,
তার মানে আপনি পরিপূর্ণ বয়সকাল যদি আপনার জমিতে ভুট্টা ক্ষেত থাকে বা ভুট্টা গাছ থাকে, তার ফলনটা কিন্তু একটু বেশি হবে, সর্বোচ্চ হবে, এইটাই আমি বিশ্বাস করি।
সর্বোচ্চ হবে।
তাই আমি কিন্তু আগাম একদম প্রথমে লাগিয়েছি, আমার জমিতে কিন্তু ভুট্টা 6 মাসই থাকবে। আর আমার পরে যারা লাগিয়েছে, এই যে এখানে একটা ছোট ভুঁই দেখতে পাচ্ছেন, এই যে এটা কিন্তু সর্বোচ্চ 3 মাস 3.5 মাস থাকবে, হ্যাঁ 4 মাস 3 মাসের ভিতর, 3.5 মাসের ভিতরে হবে।
না, বেশি থাকবে, এটা 4 মাস।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসবো এই ভুট্টা ক্ষেতের অনেক ভিডিও নেই এর পরবর্তীতে। সবার কাছে দোয়া প্রার্থী, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।